গুড মর্নিং বন্ধুরা, আমি মাম্পি আর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা ভালো আছো, আমি তো অনেক ভালো আছি। আজ অনেক দিন হচ্ছে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করছি না, তো আজকে মনে করলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সেই জন্য আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আর ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এখানে দেখো মা সমস্ত রকম কাজ কমপ্লিট করে রেখে দিয়েছিল, শুধুমাত্র বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আর বিছানাটা গুছিয়ে নিয়ে দেখ রান্নাঘরে এসে দেখছি মা এখানে আটা একটা ব্যাটার করে রেখে দিয়েছে, আর এদিকে একটা দুধ গরম বসিয়ে দিয়েছে, কারণ আমার ছেলে খাওয়ার জন্য দুধ গরমটা বসিয়েছে। আর আটার ব্যাটারটা করছি কারণ আমরা গোলা রুটি খাবো। তো তোমরা গোলা রুটি মানে বলতে চাইছি জল রুটি, এটা অনেকে অনেক রকমভাবে বলে, তোমরা কে কী বলো সেটা কমেন্ট সেকশানে এসে জানিও। আর এখানে দেখো ক্যামেরাটা অন করা দেখে আমার ছেলে উল্টো পাল্টা মুখ নিয়ে করছিল, তো তখন এডিট করছি তখন দেখতে পেলাম, মনে করছি থাক এটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমার ছেলে ভিডিওতে যখনই দেখো তখনই ওরকম দুষ্টুমি করতে থাকে, ও আসলেই অনেক মানে দুষ্টু। তো ওকে এখন স্কুলে নিয়ে যাব কারণ ওর পরীক্ষা চলছে। আর অনেকদিন হচ্ছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি না, তো ভিডিও শেয়ার না করার কারণ হচ্ছে তোমরা অনেকেই আছো যে ভিডিও দেখো কিন্তু কোনো লাইক করো না কিংবা কমেন্ট করো না, তোমাদের ভালো লাগছে কি সেটাও জানি না, হয়তো আমার ভিডিও খারাপও হতে পারে, সেটা কোনো কথা না যে ভালো লাগতে হবে এরকম কোনো কথা নেই। তো সেটাও তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের একটা লাইক কিংবা একটা কমেন্টের জন্য ভিডিও করার ইচ্ছাটা থাকে। আর তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে ছেলেকে নিয়েও চলে এসেছিলাম, তো সেই ভিডিওর মানে ক্লিপগুলো তোমাদেরকে মানে শেয়ার করতে পারছি না, কারণ সবসময় তো ফোন নিয়ে যাওয়া সম্ভব না।
আর একা হাতে ভিডিও করা, আবার ভিডিওগুলো এডিট করা, ভয়েস দেওয়া, সব কিছু আমাকেই করতে হয়। আর আমার ছেলে যা বদমাইশি করে, তো ওকে নিয়ে আমার একেভাবে এইভাবে ভিডিও দেওয়া প্রত্যেক দিন সম্ভব হচ্ছিল না, আর এডিট করার সময় ছিল না আমার। একটার পর একটা কোনো না কোনো অসুবিধার কারণে আমি দিতে পারিনি ভিডিও। তো এবার থেকে চেষ্টা করবো যদি তোমরা সাপোর্ট করো তাহলে আমি চেষ্টা করবো যে প্রত্যেকদিন অন্তত একটা করে ভিডিও দেওয়ার। আর তোমরা যদি ভিডিও দেখতে চাও তাহলে তোমরা বলো, তাহলে আমি ভিডিও মানে চেষ্টা করবো দেওয়ার।
তারপর দেখো একেবারে চলে এসেছি সন্ধেবেলা, আর সন্ধেবেলা সবারই লুচি খেতে ইচ্ছা করছিল, তো সেই কারণের জন্য আমি লুচি করতে চলে এসেছিলাম। আর লুচিটা দেখো আমি ভালো করে বেলতেও পারি না, টেরা বেঁকা যা হচ্ছে লুচি হলেই হলো। তো দেখো লুচিগুলো ভালো করে বেলে নিয়ে, ভালো কি খারাপ তোমরা সেটা কমেন্টে জানাও যে আমার কেমন হয়েছে। তো লুচি ভেজে নিয়ে চলে আসলাম। আর ছিল দুপুরবার মানে দুপুরকার সয়াবিন আলুর তরকারি। তো সে
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। চলো টাটা।